আমরা হইলাম মাছে ভাতে বাঙালি, তবে আমাদের আরেকটা গুণ আছে, তা হলো আমরা পরচর্চা, পরনিন্দা, সমালোচনা করতে বেশি ভালোবাসি। গতকাল ঈদের দিন জাতীয় ঈদগাহ মাঠে আসিফ মাহমুদ ইমামের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। এই ছবি মুহূর্তেই নেট দুনিয়া তুলকালাম হয়ে গেছে, নেট দুনিয়া পুরা ভাইরাল হয়ে গেছে। আসিফ মাহমুদ সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছে, এই নামাজ কি হয়েছে, এই নামাজ কি ঠিক হয়েছে কিনা, সারা দিন মানুষ হয় চুল ছেঁড়া গবেষণা করলো আর একদম ধুয়ে দিল আসিফ মাহমুদকে পরচর্চা পরনিন্দা করে। দিন শেষে এটিএন বাংলা প্রকাশ করলো যে ইমাম সাহেবের পাশে আসিফ মাহমুদ কিসের জন্য দাঁড়িয়েছিলেন এবং সিসি ক্যামেরার মাধ্যমে সেটা সরাসরি এটিএন বাংলায় প্রকাশ করে দিয়েছে। ইমাম সাহেব এবং সেকেন্ড ইমাম সাহেব দুইজন যখন সামনের কাতারে, তখন ইমাম সাহেব পিছনের কাতার থেকে এক মুসল্লিকে ওনার বাম পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করেন। তখন মুসল্লিরা অনুরোধ করে আসিফ মাহমুদকে সামনের কাতারে দাঁড়ানোর জন্য। এখন চিন্তা করেন, যখন এই বিষয়টা এটিএন বাংলায় সিসি ক্যামেরার মাধ্যমে সরাসরি দেখালো যে ইমাম সাহেব অনুরোধ করতেছে পিছনের কাতার থেকে একজন মুসল্লি আমার বাম পাশে এসে দাঁড়ান, হ্যাঁ, তারপর কিন্তু আসিফ মাহমুদকে বাঙালিরা একদম প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। আসিফ মাহমুদ সোনার টুকরা ছেলে, আসিফ মাহমুদ হীরার টুকরা ছেলে, আসিফ মাহমুদের প্রতি আজকে থেকে আরও ভালোবাসা বেড়ে গেল। এই ধরনের মানে অনেক রকম কথা নেটিজেনরা একদম প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন আসিফ মাহমুদকে। মানে যতটা ধুয়ে ময়লা আবর্জনা সারাদিন চুলছেঁড়া গবেষণা করেছিল নেটিজেনরা, পরে আবার যখন এটিএন বাংলায় প্রকাশ করলো, তারপরে আবার প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন এবং পঞ্চমুখ করে দিয়েছেন। এর নাম বাঙালি। বাঙালি যা ইচ্ছা করে তাই পারে। বাঙালির সাথে কারো তুলনা হয় না, কারণ বাঙালিরা পরচর্চা পরনিন্দা করা বেশি পারে। আবার বাঙালিদের মনে কিন্তু মায়াও আছে, ঠিক আছে? বাঙালিরা কাউকে যদি একটু বেশি কষ্ট দেখে তখন আবার তাদের মায়াও লাগে। তাই বাঙালিদের গুণের কোনো বিকল্প নেই, ঠিক আছে? অবশ্য আমি একটা কথা বলবো, তা হলো পরচর্চা পরনিন্দা করা আসলে এত বেশি ভালো না, কারণ আমাদের ধর্ম ইসলামেও কিন্তু পরচর্চা পরনিন্দা করার বিষয়ে বারবার সতর্ক করা হয়েছে। কারণ আমাদের ধর্ম ইসলামে কিন্তু বারবার বলা হয়েছে যে কাউকে যদি তুমি দেখো যে পাপ কাজ করতেছে কিংবা খারাপ কাজ করতেছে, তাকে তুমি একবার, দুইবার, তিনবার বোঝানোর চেষ্টা করো। তিনবারের মাথায় যদি সে তোমার কথা না শুনে, তোমাকে অ্যালাউ না করে, তাহলে তুমি আর তাকে বুঝাইতে যাও না। সে যা মন চায় তাই করুক, সেটা তুমি কাউকে বলতে যেও না, কারোর সঙ্গে গবেষণা করতে যেও না। আমি এই ভিডিওটি এই কারণে তুলে ধরলাম, কারণ আমি নেট দুনিয়া তুলকালাম প্রতিদিন এমন কিছু কিছু সংবাদ প্রতিদিন আমার ফেসবুকের বন্ধুদের কাছে তুলে ধরার চেষ্টা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন খবর পাওয়ার জন্য।